যে দু হাজার এগারো সালে যখন চারিদিকে রাজ্যে লাল ঝান্ডা নেই, তখনও কিন্তু আমরা বসিরহাটে চারটে চারটে বিধানসভাতে লাল ঝান্ডায় জিতেছি। এটা উল্লেখযোগ্য ঘটনা। আমরা কি করছি, এইটা আমাকে সবচেয়ে বেশি যন্ত্রণা দিয়েছে।
আচ্ছা, আপনি এত সন্ত্রাস ওখানে ছড়িয়েছিল, ওই সন্ত্রাস কাটিয়ে মানুষের সামনে তুলে ধরা একটা প্রতিবেদন, আপনার একটা ভিডিও দেখেছিলাম, ওই ভিডিওটা ভাইরাল হওয়ার পরে নিশ্চয়ই অনেক থ্রেট আপনাকে এসেছে, মানে আপনার উপরে আক্রমণ এসেছে।
ওই আক্রমণের জন্য আমি কোনো সময়ের জন্য ভীত বা ভয় পাই না, কারণ আসলে তো আপনারা জানেন যে মানে শ্রমিক শ্রেণীর পার্টি করলে তার উপরে অনেক রকমের আক্রমণ হবে। সেটা কোনো একটা ঘটনাকে কেন্দ্র করে থ্রেট হতে পারে। আবার যেহেতু শ্রেণীগতভাবে আমরা মানে শোষকদের কাছে আমরা শত্রুই, সুতরাং এই আক্রমণ তো থাকবে। আক্রমণ ধারাবাহিকভাবে আগেও হয়েছে, নির্বাচনে হারার পরে বহুবার আক্রমণ হয়েছে, মিটিং করতে গিয়ে আক্রমণ হয়েছে। সেজন্য আক্রমণ নিয়ে খুব বেশি একটা চর্চা আমরা করি না।
আচ্ছা, রেখা পাত্র বিজেপির যিনি প্রার্থী হয়েছেন, আপনার মনে হয় না বিজেপি ওনাকে ব্যবহার করলো একটা নিরীহ মহিলাকে?
ঘটনার পরম্পরায় তো তাই প্রমাণ হয়, ওটা আমি বললেও মানুষ বুঝবে, না বললেও বুঝবে। আপনারা দেখুন, ওখানে যে আন্দোলনটা হচ্ছিল, সেই আন্দোলনটা হচ্ছে ওই এলাকার মা বোনেদের উপর অত্যাচার হয়েছে, সেই অত্যাচারিত মা বোনেরা একজোট হয়ে আন্দোলনটা শুরু করেছে। দাবি কি তাদের? মা বোনেদেরকে পার্টি অফিসে ডেকে এইভাবে হেনস্থা করা যাবে না, রাত জেগে রাত পাহারা দেওয়ার, রুটি পিঠে বানানোর এই সমস্ত কাজ করানো যাবে না। দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে জমি আছে সেই জমিতে জোর করে নিয়েছো, তার টাকা ফেরত দিতে হবে। একশো দিনের কাজের টাকা আমরা দু বছর পাই না, টাকা ফেরত দিতে হবে। আমার ঘরের টাকা লুট হচ্ছে, ঘর করতে পারছি না, সেই টাকার অর্ধেক তোমরা নিয়ে নিচ্ছ। ফলে নির্দিষ্ট দাবির ভিত্তিতে তারা কিন্তু এই আন্দোলন গড়ে তুলেছিল। ফলে সেই আন্দোলনটি ছিল গণতান্ত্রিক আন্দোলন। কিন্তু সেই আন্দোলনটা সন্দেশখালীতে যখন হচ্ছে, তখন তৃণমূল দেখলো যে এই আন্দোলনটা তৃণমূলের বিরুদ্ধে হচ্ছে, তার মানে এই আন্দোলনটা এস্টাবলিশড হলে লাল ঝান্ডা শক্তিশালী হবে, অর্থাৎ এই আন্দোলনকে ভাঙতে হবে, কিন্তু তৃণমূলের পক্ষে সম্ভব নয়। তাই তৃণমূল বিজেপির সঙ্গে গোপন বোঝাপড়া করে বিজেপিকেই কিন্তু এখানে পাঠিয়ে দেয়া হলো। বিজেপি আসার সুযোগ পাচ্ছিল না, তখন বলা হলো তাহলে বিজেপির একজনকে অ্যারেস্ট করো। ওখানে যে একশো এগারো জনের নাম আছে তাতে নিরাপদ সর্দারের নাম আছে, কিন্তু বিজেপির কারো নাম নেই। নাম না থাকলেও তোমরা অ্যারেস্ট করো। তাই নাম না থাকা একজন ব্যক্তি যে তৃণমূলের মানে বিজেপির কর্মী, তাকে গ্রেপ্তার করা হলো। আর সেই সুযোগে শুভেন্দু অধিকারীকে পাঠানো হলো সন্দেশখালী, বলে তুমি যাও এবার আমাদেরকে রক্ষা করো। সন্দেশখালীতে আসলো শুভেন্দু অধিকারী আর রেখা পাত্রকে প্রজেক্ট করে ওই সংগঠন ভেঙে দিল। ওই সংগঠন ভেঙে গেল।
রেখা পাত্র যখন বিজেপিতে চলে গেল, রেখা পাত্রের সঙ্গে আরো পাঁচজন যখন চলে গেল, তখন ওটার গণতান্ত্রিক আন্দোলন থাকে না। স্বাভাবিকভাবে একটা অংশ চলে গেল বিজেপির দিকে, আর একটা অংশ লাল ঝান্ডার দিকে, আর একটা অংশ চলে গেল তৃণমূলের দিকে। অর্থাৎ এই যে বিভাজন, বিভাজনের রাজনীতি সন্দেশখালীর আন্দোলনকে ভেঙে দেওয়ার আরেকটা উদাহরণ। এইটাই ছিল প্রধান লক্ষ্য তৃণমূল এবং বিজেপি।
তার মানে আপনিও সেটিং তথ্য তুলে ধরছেন, তৃণমূল এবং বিজেপির মধ্যে সন্দেশখালিতেও হয়েছে।
সন্দেশখালীতে হয়েছে, সন্দেশখালীতে না হলে আজকের এই আন্দোলন ভাঙতে পারতো না, এই আন্দোলন আরো শক্তিশালী হতো। আর এই আন্দোলন আর দু চার দিন চললে ওখানে লাল ঝান্ডাই শক্তিশালী হতো। সেই জন্য লাল ঝান্ডাকে নিশানা করে তৃণমূল এবং বিজেপি গোপনে সেটিং করে এইটার উপরে আঘাত করে ভেঙে দেওয়া হয়।
বসিরহাটে লড়াইটা আপনার কার সঙ্গে হবে? তৃণমূলের সঙ্গে, বিজেপির সঙ্গে না আইএসএফ এর সঙ্গে?
বসিরহাটে লড়াই বলতে আমাদের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে তাদের বিরুদ্ধে লড়াই হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
শক্তিশালী প্রতিপক্ষ কোন দলকে ভাবছেন আপনি?
আমরা কোনো দলকে কমজোরি ভাবি না, সব দলই শক্তিশালী, নির্বাচন তো এইভাবেই হয়। তবে এই সময়কালের মধ্যে আপনারা দেখেছেন যারা নির্বাচনে বারংবার জিতেছে, বিশেষ করে তৃণমূল, তারপরে বিজেপি কিছুটা জায়গা তৈরি করার চেষ্টা করেছে সন্দেশখালীতে, বিষয়ে কোনো সন্দেহ নেই। বামপন্থার শক্তি দুর্বল হয়েছে, আর বামপন্থার শক্তি দুর্বল হয়েছে বলে তো মা বোনেদের উপরে এই আক্রমণ নেমেছে। ফলে সেই বামপন্থার শক্তি দুর্বল হলেও আস্তে আস্তে মানুষ কিন্তু সেই বামপন্থার পাশেই যাচ্ছে। যত দিন যাচ্ছে তত বামপন্থার শক্তি কিন্তু শক্তি বৃদ্ধি হচ্ছে। যে দ্বীপ এলাকাগুলোতে লাল ঝান্ডা ছিল না, সেই দ্বীপ এলাকাতে এখন লাল ঝান্ডা উঠছে। সন্দেশখালীর সব দ্বীপ এলাকাতে এখন লাল ঝান্ডার বহর বেড়েছে। বসিরহাটের মানুষ অনেক বেশি রাজনৈতিক সচেতন, তারা লাল ঝান্ডাকেই পছন্দ করে। বসিরহাটের মানুষ কিন্তু কোনো সময় দাঙ্গা চায় না, বিভেদ চায় না, দুর্নীতি চায় না, তারা একটা সাচ্চা রাজনীতি চায়। বরাবরই কিন্তু বসিরহাটের একটা একটা লক্ষণ আছে। আপনারা দেখবেন যে দু হাজার এগারো সালে যখন চারিদিকে রাজ্যে লাল ঝান্ডা নেই, তখনও কিন্তু আমরা বসিরহাটে চারটে চারটে বিধানসভাতে লাল ঝান্ডায় জিতেছি। এটা উল্লেখযোগ্য ঘটনা। সুতরাং বসিরহাটের মানুষ বাম মনোভাবাপন্ন। সেই জন্য এবারও আমি মনে করছি এই বিপর্যয়ের মাঝখানেও যখন গোটা দেশটাকে বিভাজন করছে বিজেপি, বিভাজনের রাজনীতি করছে, জাতপাতের রাজনীতি করছে, গ্রাম এলাকাতে সেই তার প্রভাব ফেলছে, আর আমাদের রাজ্যে যারা ক্ষমতায় আছে তারা গলা সমান তারা দুর্নীতি। ফলে এই দুটো শক্তিকে পরাস্ত করার জন্য এবার বসিরহাটের মানুষ কিন্তু লাল ঝান্ডাকেই জেতাবে।